হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, বেগুন আলু দিয়ে লইট্টা মাছের শুটকি। এই রেসিপির কথা বললেই মুখে পানি চলে আসে, আর আরেকটু ভিন্নভাবে রান্না করলে তাহলে তো কথাই নেই। চলুন তাহলে বেশি কথা না বলে আমরা মেন রেসিপিতে যাই। এদিকে আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, বেশি করে পেঁয়াজ কুচি, ফালি করা কাঁচামরিচ আর লইট্টা শুটকি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে, আর এদিকে আমি আলু কুচি এবং বেগুন কুচি করে নিয়েছি। আমি কড়াইয়ে প্রথমত চার টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি রসুন কুচিটা আগে ভালো করে ভেজে নেব। আমি রসুন কুচিটা পরিমাণে বেশি দিয়েছি, কারণ শুটকিতে রসুন কুচি একটু বেশি দিলে এটা স্বাদ ভালো আসে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে আমি একটু লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে আমি ফালি করা আট দশটা কাঁচামরিচ দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এখন আমি লইট্টা শুটকি দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে শুকনো মরিচ গুঁড়ো দেড় চামচ, কারণ শুটকিতে একটু ঝাল না হলে ভালো হয় না, আর হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমি এখানে আমি একটু গরম পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য কষিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি দু মিনিট পর ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে আমি এখন আর একটু পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরেকটু ঢেকে দিয়েছি। আবারও দু মিনিট পর ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে এখন আমি বেগুন কুচি আর আলু কুচি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আবারও তিন মিনিট পর ঢাকনা খুলে আমি আলু, বেগুন এবং লইট্টা শুটকি ভালো করে কষিয়ে নেব। আলু, বেগুন এবং লইট্টা শুটকি ভালো করে কষাতে হবে। ভালো করে কষানো হয়ে আসলে এখন আমি আবারও এখানে কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে চেড়ে দেব। দেখুন, আমার বেগুন, আলু, লইট্টা শুটকি হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ে সামান্য উপাদান দিয়ে আলু, বেগুন, লইট্টা শুটকির চচ্চড়ি হয়ে গিয়েছে। খুবই টেস্টি এবং খুবই মজাদার এই লইট্টা শুটকির রেসিপি। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করে বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার পাশে থাকবেন, আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য আমাকে আগ্রহী করে তুলবেন। আল্লাহ হাফেজ।